ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর রমজান মাসে, এবং প্রবল সম্ভাবনা যে রমজানের শেষ দশকে, এবং বেজোড় রাতগুলোর কোনো এক রাতে হওয়ার সম্ভাবনা আরও বেশি। সেটা সাতাশও হতে পারে, উনত্রিশও হতে পারে, একুশও হতে পারে, পঁচিশও হতে পারে। কোনো রমজানে সাতাশে হয়তো হয়েছিল লাইলাতুল কদর। লাইলাতুল কদর একবারে নির্ধারিত এক রাতে, এটাও কিন্তু জরুরি না। এটা একটা আসমানি বিষয়, ঊর্ধ্ব জগতের একটা বিষয় লাইলাতুল কদর। এসব লাইলাতুল কদরের যত আয়োজন ঊর্ধ্ব জগৎ থেকে হয়, সেটা প্রতি বছর একই তারিখে হয় কিনা আল্লাহ ভালো জানেন। বিভিন্ন আলামত থেকে বোঝা যায় এটা পরিবর্তন হয়। এ রমজানে একুশ হলে তো আরেকটা রমজানে হয়তো সাতাশ হলো বা পঁচিশ হলো, নিশ্চিত করে বলা মুশকিল। সাতাশ কথা, সাতাশের কথা যে আমরা বলি, সাতাশের শবে কদর, এটা প্রবল সম্ভাবনা বলতে পারেন। একবার নিশ্চিত করে সাতাশ বলা মুশকিল আছে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছিলেন নির্ধারিতভাবে কোন রাতটি শবে কদর, পরে আবার ওই এলেম আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছে। কি কারণে? ওটাও হাদিসের কিতাবে আছে, হাদিস শরীফে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার জন্য আসছিলেন, এর সময় কেউ দুজনে ঝগড়া করছে কি নিয়ে, তখন আল্লাহ তাআলা এই এলেম আবার উঠিয়ে নিয়েছেন। আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন উঠিয়ে নিয়েছেন উম্মতকে সতর্ক করা হলো, ঝগড়া বিবাদে জড়াবে না কখনো, বিবাদ বিসংবাদে জড়াবে না, এটা ভালো না। এটার কারণে একটা এলেম আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন জমিন থেকে। তো এলেমের বরকত তো এটা নষ্ট করবেই। আরেকটা হলো, এটার মধ্যে যেমন একটা শাস্তির দিক আছে, আবার ভালো দিকও আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাক হয়তো এটার মধ্যে তোমাদের জন্য কল্যাণ।
কিভাবে? এটার মধ্যে কল্যাণ এভাবে যে আমি চেষ্টা করব শেষ দশকের প্রতি রাতেই শবে কদরের মতো গুরুত্ব দিয়ে ইবাদত বন্দেগী করার জন্য চেষ্টা করব, আমল করার চেষ্টা করব, যাতে ফায়দা বেশি হয়, সওয়াব কি হয় বেশি হয়। কিন্তু আমরা তো ওই সাতাশ নিয়ে বসে আছি, না এটা করব না, বরং এতেকাফ, সুন্নত এতেকাফ যদি মসজিদে করি, এতেকাফের হক আদায় করি, তাহলে শবে কদর পেয়ে গেলাম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর যদি সুন্নত এতেকাফ না করতে পারি তো নফল এতেকাফ এর মধ্যে বেশি বেশি সময় লাগানোর চেষ্টা করি, মসজিদে বেশি বেশি সময় দিনে রাতে থাকার চেষ্টা করি, কারণ শবে কদরের বরকত এবং কল্যাণ অর্জন করাও একটা ইবাদত। যে পেলে ভালো, শবে কদরের কল্যাণ পেয়ে গেলাম তাহলে ভালো, না হলে না তেমন সমস্যা নাই, বিষয়টা কিন্তু এমন না। বরং হাদিস শরীফে এসেছে মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লা ফাহুয়া মাহরুম। শবে কদরের কল্যাণ যে হারালো, শবে কদরের বরকত যে হারালো, সে তো বঞ্চিত, সে কি বঞ্চিত। এই জন্য আমাকে এই রাতের বরকত এবং কল্যাণ অর্জন করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সেজন্য শবে কদর থেকে যেন মাহরুম না হই, এটার প্রতি এতেকাফকারী যারা মসজিদে সুন্নত এতেকাফ করছি তারাও যত্ন নিব, এবং যারা সুন্নত এতেকাফ করতে পারছি না, করছি না, তারাও এটার প্রতি যত্ন নিব যে শবে কদরের কল্যাণ থেকে, বরকত থেকে যাতে আমি বঞ্চিত না হই, মাহরুম না হই। সেটার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে পড়া, মাগরিব, এশা, ফজর জামাত যাতে মিস না হয়, এবং অহেতুক অনর্থক কাজ থেকে যে কোনো সময় তো দূরে থাকা ভালো, দূরে থাকা উচিত রমজানে আরও গুরুত্বের সাথে। আর গুনার কথা, গুনার কাজ থেকে তো দূরে থাকবই। তো আমি যদি রমাদান এবং সিয়াম এর হক আদায় করি তাহলে ইনশাআল্লাহ এই বরকত আল্লাহ তাআলা দান করবেন। বিশেষ করে সুন্নত এতেকাফ এবং বেশি বেশি নফল এতেকাফে বেশি সময় কাটানোর চেষ্টা করলে আরও নিশ্চিত হবে ইনশাআল্লাহ শবে কদরের বরকত পাওয়া, কল্যাণ পাওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, কবুল করেন। اغفر لي وتب علي إنك أنت التواب الغفور.
রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরু শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাদা আহলাহু। ইযা দাখালাল আশরু শাদ্দা মিজারাহু ওয়া জাদ্দা ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাদা আহলাহু। রমজানের শেষ দশক যখন শুরু হয়ে যেত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চূড়ান্তভাবে প্রস্তুত হয়ে যেতেন ইবাদত আরও বাড়িয়ে দেওয়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের বাহিরেও ইবাদত বন্দিগি নেক আমলে থাকতেন, রমজানে আরও বেড়ে যেত, কিন্তু শেষ দশকে রমজানের প্রথম বিশ দিন থেকে আরও বেড়ে যেত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত বন্দিগি। একবারে কোমর বেঁধে নামতেন। সাদ্দা মিজারাহু ওয়া আহিয়া লাইলাহু, পুরো রাত জাগতেন, শেষ দশকে পুরো রাত জাগতেন। আচ্ছা, পুরো রাত জাগা অনেক গুরুত্বপূর্ণ আমল, বিশেষ করে শেষ দশকে। শর্ত আছে, শর্ত হলো ফজরের নামাজ জমাতে পড়তে হবে মসজিদে। পুরো রাত জাগলেন, সেহরি খেয়ে ঘুমিয়ে পড়লেন, ঘরে দুই রাকাত ফরজ পড়ে, সুন্নত দুই রাকাত ফরজ দুই রাকাত পড়ে ঘরে শুয়ে পড়লেন, মসজিদে গেলেন না, জমাতে নামাজ পড়লেন না, তাহলে এভাবে রাত জাগার দরকার নেই। এরকম যার অবস্থা, সে দুই তিন ঘন্টা ঘুমাবে, দুই তিন ঘন্টা ঘুমাবে, কিছু বিশ্রাম করবে। কিন্তু যে পুরা রাত জাগলে কোনো সমস্যা নাই, ঠিক মতে পুরা সময়টা কাজে লাগাতে পারছে, তেলাওয়াতের মধ্যে, জিকিরের মধ্যে, তাহাজ্জুদের নামাজের মধ্যে, এবং ফজরের নামাজ আবার মসজিদে জামাতের সাথে পড়ছে, তাহলে পুরো রাত জাগবে। আর পারলে এশরাকের নামাজ পড়ে তারপরে বিশ্রাম করবে, যদি পারে। এশরাকের নামাজ পড়ে বিশ্রাম করা এটা স্বাস্থ্যসম্মতও বটে। এই যে ফজর পড়েই ফজরের নামাজ তো আর দেরিতে হয় না, রমজানে পনেরো বিশ মিনিট পরেই ফজরের জামাত হয়ে যায় সময় হওয়ার, সেহরির শেষ সময়, আদানের সময় সেটাই, এর পনেরো বিশ মিনিট পরেই ফরজ পড়ে ফেলে, কোনো মসজিদে দশ মিনিট পরেও পড়ে ফেলে, গিয়ে শুয়ে পড়ে। তো সেহরি যদি ভাত রুটি সেহরি করা হয় আর এর পরেই সাথে সাথে শোয়া হয়, এটা স্বাস্থ্যসম্মত না।
আর সকালবেলায় বরকত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আয় আল্লাহ আমার উম্মতকে উম্মতের সকাল যখন সকালের মধ্যে বরকত দান করে। সকালটা আমাদের গাফলতের মধ্যে চলে যায়। পারলে এশরাক পড়ে শোয়া, কিন্তু আপনি এশরাক পড়ে শুতে গেলে আবার আপনার ডিউটি আছে, সেখানে আপনি পৌঁছতে পারলেন না ঠিক সময়, এরকম বুজুর্গির দরকার নেই। এরকম হলে আপনাকে আপনি আগেই শুয়ে পড়েন, যাতে ওই ফর আপনার ডিউটি ওটা তো জরুরি, যেটা দায়িত্ব আপনার, চাকরি করছেন ঠিক সময় পৌঁছা এটা ফরজ। আর এশরাক পড়ে শোয়া মুস্তাহাব, শোয়া মানে এশরাক পর্যন্ত না শোয়া এটা মুস্তাহাব। মুস্তাহাবের জন্য ফরজ লঙ্ঘন করা যাবে? যাবে না। আল্লাহ ওয়া আইকাদা আহলাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারের লোকদেরকেও জাগিয়ে দিতেন। আরে এখন শেষ দশক, সারা রাত ঘুমায়ও না, সারা রাত তো কেউ ঘুমাতেন না ওনারা, কিন্তু শেষ দশকে তাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার জন্য সম্ভব সুস্থ আছে সে পুরো রাত জাগো। কানা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাই তার বর্ণিত আরেকটি হাদিস মুসলিম শরীফে আছে, আগে যেটা বললাম বুখারী শরীফের হাদিস এবং মুসলিম শরীফ দুটো কিতাবে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আম্মাজান উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। শেষ দশকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি মেহনত করতেন ইবাদত বন্দেগীর ক্ষেত্রে, অন্য অন্য দিনের তুলনায়, অন্য মাসের তুলনা তো বটেই, রমজানেরও অন্য অন্য দিনগুলোর তুলনায়, রাতগুলোর তুলনায় বেশি মেহনত করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেশি মুজাহাদা করতেন ইবাদত বন্দেগীতে, তাহাজ্জুদ তেলাওয়াতে।